শাকিব অপু বিশ্বাসের সাজানো সংসারে বুবলির আচমকা অনুপ্রবেশ ভালোভাবে নেননি শাকিব অপু ভক্তরা। কোন এক অজানা কারণে বুবলির দিক থেকে মুখ ফিরিয়ে নেন শাকিব খান। এমনকি বুবলির নামও শুনতে চান না তিনি। এবার জানা গেল বুবলির জীবনের অজানা এক অধ্যায়ের কথা। কি আছে সে অধ্যায়ে, আর সেটা ফাঁস করলেই বা কে?
উনি যে আরেকটা নারী সংক্রান্ত ব্যাপার বলেছেন, নারী কি উনি, এটাও ওনার ব্যাপার না, করে দিয়েছে। তাহলে আর কি প্রমাণ দেখাবো বাকি?
শবনম বুবলির এবার গোপন বিয়ের কথাটা যেন ফাঁস হয়ে গেল। কোনো এক অজানা কারণে বিগত দিনে শাকিব খান বুবলিকে ছেড়ে দিয়েছিল, তবে তাদের ডিভোর্স হয়েছিল না। কিন্তু শাকিব খান একদম বলে দিয়েছিল, আমি ওই মহিলার মুখই দেখতে চাই না, ওর নাম শুনতে চাই না। তবে কেউ জানতো না সেই অজানা ঘটনাটা কি ছিল। তবে এবার আর যেন ধামাচাপা থাকলো না, আগুনের মতো উতলে উঠল বুবলির আগের বিয়ের কথা এবং সেই পক্ষে তার একটি মেয়ে সন্তানও আছে। আগুনটা যেন একদম নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ল।